শহরের ছাত্রীদের স্কুল কলেজে যাতায়াতের সুবিধার জন্য এবার দুটো বিশেষ এসি শীততাপ নিয়ন্ত্রিত বাস চালু করতে চলেছে কৃষ্ণনগর পৌরসভা। এই বাসে স্কুলে যাতায়াত করার জন্য ছাত্রীদের কোনো টাকা লাগবে না। বাস দুটি চালানোর যাবতীয় খরচ বহন করবে কৃষ্ণনগর পৌরসভা। গত বছর অক্টোবর মাসে প্রথম দিকে পৌরসভার দুটি সাধারণ বাস চালু করেছিল। বাস দুটির নাম দেওয়া হয়েছিল পারিজাত। এবার সেই একই নামে এসি বাস দুটি চালানো হবে বলে পৌরসভা সূত্রে জানা গিয়েছে। বাস দুটি কিনতে পৌর তহবিল থেকে প্রায় সত্তর লক্ষ টাকা খরচ করা হচ্ছে বলে কর্তৃপক্ষের দাবি। প্রথম বাস দুটি চালু করার সময় সিদ্ধান্ত হয়েছিল যে প্রকল্পটি সফল হলে বাসের সংখ্যা আরও বাড়ানো হবে, পরিষেবা আরও সুন্দর করা হবে। গত কয়েক মাসেই এই বাসের চাহিদা শহরের পড়ুয়াদের মধ্যে এতটাই বেড়েছে যে এবার এসি বাস চালানোর সিদ্ধান্ত নিল পৌরসভা। শহরের ছাত্রীদের সময় স্কুলে পৌঁছাতে যাতে কোনো সমস্যা না হয়, পঠন পাঠনে বিঘ্ন না ঘটে, তার জন্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে পৌরসভা সূত্রে জানা যায়। কৃষ্ণনগরের দুই প্রান্তিক জনপদ ঘূর্ণি ও শক্তিনগর থেকে বাসগুলি প্রতিদিন ছাড়বে। কৃষ্ণনগরের পৌর প্রধান তৃণমূল কংগ্রেসের রীতা দাস বলেন, রোদ বৃষ্টির মধ্যে বাসের জন্য দাঁড়িয়ে থাকতে ছাত্রীদের খুব কষ্ট হয়। তাদের কষ্ট দূর করতে এবার এসি বাস চালু করা হচ্ছে।
আসলে আমাদের যে নতুন দুটো এসি বাস হয়েছে, এটা পুরো মেয়েদের জন্যই করা হয়েছে। মেয়েরা গন্তব্যস্থল থেকে উঠবে এবং তাদের স্কুলে পৌঁছে দেবে এবং স্কুল থেকে ছুটির পরে তারা আবার সেই গন্তব্যস্থলে আমার মানে পৌঁছে দেবে। এখন ওই বাসের ভিতরে আমাদের দুটো মহিলা থাকে এবং মহিলারাই টেক আপ করবে। আর এই বাস আমাদের গত বছর থেকে শুরু হয়েছিল এবং যেখান থেকে যেখানে তাদের মানে গন্তব্যস্থল পয়েন্ট ছিল, এ বাসও ঠিক সেই করবে।
একটা প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে যে এর আগে তো আপনি যে বাস পরিষেবাটা সেখানে এসি ছিল না, এটাতে দেখা যাচ্ছে যে এসি আছে।
হ্যাঁ, এটা আমি এসি করলাম কারণ এটা ওই বাস হয়তো অনেকেই বলেছে যে পনেরো ষোলো বছরের পুরনো বাস, এটা চালিয়ে লাভ নেই। যখন আমি কিনছি আর এইটুকু ফেসিলিটি কেনই দেবো না আমি? ওটা নিলে আমাদেরও সুবিধা হবে বাসের, যে মেয়েরা যাবে একটু। এই আর কৃষ্ণনগরের তো যা গরম, এসি ওইটুখানি ওরা একটু ভোগ করুক।
আগামী দিনে কি সব বাসে এসি করাবে নাকি সেই দুটো বাসে বাদে?
না, আগামী দিনে আমি এখনও চিন্তা করিনি। আগামী দিনে এই দুটো বাসই এখন চলুক, দেখা যাক কতটা প্রোগ্রেস হয়, তারপরে আমি আবার চিন্তা ভাবনা করব।
বর্তমান যে বাস দুটো চলছে সেই বাস দুটো কি?
না, সেই বাস দুটো তো আমাদের না, ওটা আমাদের ইয়ে করে নেওয়া হয়েছে, ওই বাস দুটো আমাদের ছেড়ে দিতে হবে, এটা আমাদের নিজস্ব বাস হয়ে গেছে।
আচ্ছা, তার মানে ওই বাসের পরিপ্রেক্ষিতে এই বাস দুটো পরিষেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you. কত তারিখে উদ্বোধন হবে এর?
উদ্বোধন তো ওই বাস হয়ে গেছে, তবে এই বাস আমরা দেখছি, এখনও সেটা ডিসিশান নিইনি, দেখছি করব, করলে সবাইকেই বলবো আশা করছি।
হ্যালো, হুম, কি করছিলি? ভালো আছি।
Thank you.